হুগলির আরামবাগের বলরামপুর সংলগ্ন এলাকায় একটি পুকুরে স্নান করতে নেমে অসাবধানতাবশত জলে তলিয়ে মর্মান্তিকভাবে মৃত্যু হল এক যুবকের। এই ঘটনায় শুক্রবার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা গেছে, মৃত যুবকের নাম রাজীব দত্ত, বয়স 25 বছর, বাড়ি গোঘাটের সেলামপুর গ্রামে। উল্লেখ্য, এই এলাকায় মৃত যুবক একটি মিলের শেড তৈরির কাজ করতে এসেছিলেন। এরপর এদিন দুপুরে রাজীব ও শীতল পান দুজনে স্নান করতে নামে। এরপর শীতলবাবু স্নান করে উঠে পড়লেও রাজীব উঠতে পারেনি, তিনি জলে তলিয়ে যান। এরপর ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। পুলিশের তৎপরতায় পুকুরের জাল নামিয়ে উদ্ধার করে রাজীব দত্তের দেহ দ্রুত আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় পরিবারের শোকের ছায়া নেমে এসেছে। এই ঘটনা প্রসঙ্গে কি জানাচ্ছেন তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন। হুগলির আরামবাগ থেকে গৌরাঙ্গ বটব্যালের রিপোর্ট, BANGLA MG NEWS.
আমি তবু তাকে ওখান থেকে হাসছি, কিরে তুই মাটি পেয়ে গেছিস? বলে হ্যাঁ, আমি ডুবে চলে যাবো। সেই যে ডুবলো, আর আমি তাকে পাচ্ছি না। কোথাও এলাকায় জল থেকে উঠেনি তো এলাকায় কোথায় পড়ে থাকবে? জলটা থেকে কোথাও উঠেনি, সে পুকুরটার মধ্যে তো আমি আছি, ওকে তো দেখছি আমি।
নিয়ে এসো,
বলরামপুর কি কি মিলটা না,
নাড়ুগোপাল হোটেল, নাড়ুগোপাল
নাড়ুগোপাল হোটেল, নাড়ুগোপাল হোটেল, বলরামপুরে নাড়ুগোপাল হোটেল। না না, এই পুলিশ টুলিশ আসছে, ওরা জালের ব্যবস্থা করছে, এরপর টানা হবে। আমি সেইখানেই আছি।
বলছি দাদা, আপনার সঙ্গে জলে নেমেছিল? আড়াই ছিলেন, কি হয়েছিল ঘটনাটা?
হ্যাঁ, আমার চান করা হয়ে গেছে, ও তারপরে নেমেছে, আমাকে গালাগাল দিয়ে ও নেমেছে। নামার পরে বলে আমি চলে যাবো। আমি বলি তুই চলে যাবি? বলে হ্যাঁ চলে যাবো। বলে সাঁতার কেটে কেটে এসে একবার ডুবেছে, খানিকটা উঠে চলে এলো, ফের যে আবার ডুবলো, আর ওঠেনি।
কোথায় বাড়ি এর?
বাড়ি হচ্ছে ওই ইয়ে সেলামপুর।
আপনার কোথায় বাড়ি?
আমারও সেলামপুর।
কি করতে এসেছিলেন এখানে?
এখানে আমরা লেবারের কাজে আসছেন বলতে ওই সেট তৈরি করি।
কতদিন এসছেন এইখানে?
এখানে ওরা আসছে আজকে 3-4 মাস, আমি এসছি এখানে আজকে 8 দিন।
এখানে চান করতে আসেন আপনারা?
না, এখানে ইয়ে প্রথম নয়, এখানে চান করতে আসছি 3 দিন, তাও প্রত্যেক দিন পরপর নয়।
এই প্রথম?
মালিক যা ও বারণ করেছিল আর চান করতে এসেনি, আবার আজকে চান করতে আসছে না।
সাঁতার জানেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো বললো জানি, আর আমরাও জানি।
সাঁতার জানেন? চান করতে আসার আগে, নামার আগে মানে কি করছিলেন আপনারা?
আমরা তো, আমি চান করে উঠে গেছি, আমি চান করে উঠে ওখানে বসে আছি, ও চান করতে নামছে, ও সাবান মাখে, ও দেরি হবে বলে আমি সাবানটাও কাটতে দিইনি। আমি বলি তুই তেলটা মাখ, তেল মাখলো, তেল মেখে ঘাটে নামলো। আমি বললাম তাড়াতাড়ি উঠে আয়, আর বাস বললো আমি একটু সাঁতার
কত বয়স?
কি নাম জানেন?
কাটবো।
নাম জানেন?
কি নাম?
হ্যাঁ, রাজেশ, রাজীব দত্ত,
কি রাজেশ? টাইটেল জানেন? কত বয়স হবে?
কত বয়স?
25 বছর বয়স।
আপনার?
আপনি কে হন?
আমি ওর কাকা সম্পর্কে হয়।
কি নাম আপনার?
আমার নাম শীতল পান।
এখন আপাতত এবার পুলিশ এসছে, আর কী করে খুঁজবে হয়তো।
কজন?
কজন এসেছিল?
দুজন ছিল, দুজন।
কত বয়স হবে বা এরকম কিছু?
25-26 বছর বয়স হবে।
কোথা থেকে কাজে এসেছিলো?
বদনগঞ্জ থেকে।
আর এই পুকুরে কি দুজনই চান করতে এসেছিল?
হ্যাঁ, দুজনে চান করে, আদার্স লোক চান করছিল, এই ঘাটে থাকে না, অন্য ঘাটে ছিল।
আচ্ছা,
তারা কি করে, মেয়েরা ছিল, আর এখন অবেলার সময় ছেলেরা থাকে না এরকম।
কটা নাগাদ ঘটনাটা ঘটে?
ওই 3টে এরকম হবে, 3টে 10-15 এরকম।
নাম পরিচয় কিছু পাওয়া গেছে?
না, নাম সেরকম না, পাওয়া যায় না, ওরাই বলতে পারবে।
ঘটনাস্থলে পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ এসেছে।
উদ্ধার কার্যের জন্য কিছু?
না না, এখনো কই কিছু আসে না, শুধু পুলিশই এসছে দেখবে।
এই জায়গাটা কোথায়?
এটা বলরামপুর।
আপনার পরিচয়?
পলাশ মালিক।
কি করতে এসেছিল?
ওই বাবা নারায়ণের মিলেতে রঙের কাজ করে, কাজ করতে এসেছিলো, এসে ওই লাইতে নেমেছে, নেমে ব্যাস।
কতজন চান করতে এসেছিল?
আরও তো আশপাশে পুকুর পাড়া আছে, মেয়েরা চান ফান করছিল, সব করছিল, তারা দেখেছে, তারাই বলছে।
জলে নেমে আর উঠেনি, তাই তো?
না, জলে নেমে।
নাম পরিচয় কিছু পাওয়া গেছে?
না।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে চরডাঙ্গা।
চড়কডাঙ্গা, বলরামপুর, তাই তো?
হ্যাঁ, বলরামপুর, বলরামপুর ওই বাস স্ট্যান্ডের ঠিক ধরে।
এই পুকুরটা
পুকুরটার নাম এটা তো ঘোষ পুকুর বলে।
আপনার নাম?
আমার নাম স্বপন বাগ।
এখানেরই বাসিন্দা?
না, আমার বাড়ি অনেকটা দূরে।